rashmika mandanna নাম শুনেছেন? এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
ভারতের দক্ষিণী অভিনেত্রী।
বর্তমান সময়ের সেরা সুন্দরী হিসাবে যে নায়িকা আখ্যায়িত হয়েছেন, সেরা সুন্দরী যে বিশেষ করে তামিলনাড়ুতে অভিনয় করে rashmika mandanna. এই রাশমিকা মান্দানার নাম বলতে দেখা গেছে যে এনাকে নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হচ্ছে। rashmika mandanna ইনি এমন একটা ফেসের অধিকারী, এমন একটা ফেস আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন, যেই ফেসের কথা বর্ণনা করতে গিয়ে মাওলানা mufti Amir Hamza হুজুর তিনি বলেছিলেন যে এই rashmika mandanna আল্লাহর নাম নিয়ে তার চেহারার দিকে একটা বার তাকাবেন, দেখবেন যে আল্লাহ কত সুন্দর করে, কি সুন্দর করে এই মানুষটাকে বানিয়েছে। এই কথাটা শুধু আল্লাহর সৃষ্টিকুল সম্পর্কে তিনি বোঝাতে চেয়েছেন, কিন্তু এক শ্রেণীর উগ্রবাদী এরা এই বিষয়টা না বুঝে তারা চিন্তা ভাবনা করলো যে এইটাকে আমরা নেগেটিভভাবে কিভাবে নেব। তখন চিন্তা করলেন যে হুজুর দেখো রাশমিকা মান্দানার নামও জানে, তাহলে হুজুর তো শুধু হুজুর নাই, হুজুর তো খেজুর হয়ে গেছে। রাশমিকা মান্দানার খবর তো থাকবে প্যান্ট পরা, শার্ট পরা যুবক যারা, ক্লিন শেভ করা মানুষ যারা, এরাই তো শুধু এই রাশমিকা মান্দানার নাম জানবে, আদারওয়াইজ not, অন্য কেউ আর সেটা জানতে পারবে না। একটা বিষয় লক্ষ্য রাখুন, একজন মানুষ, একজন আলেম যখন মঞ্চ ময়দানে কথা বলতে যায় তখন তাকে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা টপিকের উপরে তাকে কথা বলতে হয়। আল্লাহর সৃষ্টিকুল সম্পর্কে মানুষকে বোঝাতে গিয়ে mufti Amir Hamza বলেছেন যে এই rashmika mandanna যদি এত সুন্দর হয় তাহলে যে তাকে সৃষ্টি করেছে তার চেহারাটা কত সুন্দর হবে। এতটুক এই ঘটনাটা তিনি বোঝাতে চেয়েছেন যে আসলে আল্লাহর সৃষ্টিকুল যদি এত সুন্দর হয় তাহলে যে সৃষ্টি করলো সে কত সুন্দর। তিনি তার পুরো ঘটনাটা ছিল এরকম যে আদিমাতা আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, তিনি ছিলেন পৃথিবীর এক নম্বর সুন্দরী মহিলা, যিনি আমাদের মা, এক নম্বর সুন্দরী। তার পূর্বে এত সুন্দর মানুষ কেউ আসে নাই। আদম আলাইহিস সালাম এই মা হাওয়াকে দেখার পরে ধরতে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ধরা তো যাবেই না, বরং তাকানোও যাবে না। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে কি করলে তাকানো যাবে, ধরা যাবে, সেরকম একটা পদ্ধতি সিস্টেম আমাকে বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিয়ের অফার করলেন। বিয়ে করে তাকে ধরা যাবে, দেখা যাবে, ছোঁয়া যাবে। এরপরে 2 নাম্বার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিশ্ব সুন্দরীর দিক দিয়ে তিনি ছিলেন। 3 নাম্বারে হযরতে জুলাইখা তিনি ছিলেন। আর 4 নম্বরে বিশ্ব নবীজির ছোট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ছিলেন চেহারার দিক দিয়ে সবচাইতে সুন্দরী মহিলা। এই যে চারজন সুন্দরী মহিলার বর্ণনা বিশ্বনবীজির হাদিস থেকে আমরা জানতে পারি যে এরা অত্যন্ত সুন্দরী নারী ছিলেন। যদি রূপ সৌন্দর্য প্রদর্শন করে রাস্তায় যদি বের হওয়া যেত, তাহলে এরা হচ্ছে পৃথিবীর খ্যাতনামা হিসেবে 1 নাম্বার তারা হতো। কিন্তু সেই সিস্টেম আর পদ্ধতি না থাকার কারণে তারা হয়তো সেগুলি হয় নাই। কিন্তু বর্তমান বিশ্বে এই যে rashmika mandanna তামিলনাড়ুতে অভিনয় করে, তিনি অল্প সময়ের মধ্যে মানুষকে খুব মন ছুঁয়ে দিয়েছেন এবং সুন্দর চেহারার কারণে, সুন্দর অভিনয়ের কারণে, বিশেষ করে যারা এই চেহারার কাটিং তৈরি করে এরাই শুধু বলতে পারে যে আসলে এদেরকে কিভাবে তৈরি করা হয় এবং বিশ্বের 1 নম্বর সুন্দরী হিসাবে এরা ভূষিত হয়। এই বিষয়টা Mufti Amir Hamza হুজুর বোঝাতে চেয়েছেন উপস্থিত জনতাকে, কিন্তু আমরা সেইটা বিষয়টা স্বাভাবিক না নিয়ে অস্বাভাবিক তৈরি করে দিয়েছি, যার কারণে আজকে সমাজের বুকে এই কথাগুলি নিয়ে অনেক ট্রল হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে খোলাসা করে দিলাম যে এই মাওলানা Mufti Amir Hamza তিনি এই কথাগুলি এইভাবেই বোঝাতে চেয়েছেন, কিন্তু এইটা আমরা এইভাবে না নিয়ে অন্যভাবে নেওয়াতে আজকে এই যে বিতর্কের সৃষ্টি হয়েছে। rashmika mandanna তিনি সত্যি অস্বাভাবিক সুন্দর, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আল্লাহ তাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। যদি কেউ আল্লাহর নাম নিয়ে তাকে একবার তাকান, অর্থাৎ আমি হয়তো হুজুর বা আমির হামজা হুজুর বলেই তাকে তাকাতে পারবে না, দেখতে পারবে না, তার সম্পর্কে বলতে পারবে না, এমনটি নয়। এটা বলার জন্য, বোঝানোর জন্য যে কোনো ক্ষেত্রে বিশেষ এটা প্রয়োজন হতে পারে। সুতরাং রাশমিকা মান্দানার নাম জানা এবং তার সম্পর্কে বলা এটা এতটা দোষের কিছু নয়।
সুতরাং এই বিষয়গুলি যারা বোঝেন নাই তারা বুঝে কথা বলবেন, না বুঝে কথা বললে একটা বিতর্কের সৃষ্টি হয় বা একজনের নামে কুৎসা রটনা করা হয়, গীবত করা হয়। আমরা এই বিষয়গুলি জানবো, শুনবো, এরপরে কথাগুলি বলবো। এরপরে আপনারা চাইলে তাকে সংশোধনের উদ্দেশ্যে কথাগুলি বলতে পারেন যে আপনি রাশমিকা মান্দানার নাম কেন নিলেন? আরে ভাই, রাশমিকা মান্দানার নাম নেওয়া যাবে না এমনটি তো নয়, এর নাম যে মুখে বলা যাবে না এমনটিও তো নয়, এর নাম বলা যাবে। সুতরাং আল্লাহর সৃষ্টিকুলকে বোঝানোর জন্য, আল্লাহর সৃষ্টিকুল সম্পর্কে জানার জন্য Mufti Amir Hamza এই ধরনের কথা, এই ধরনের বাক্য, এই ধরনের উক্তি ব্যবহার করেছে। আমি ওই সমস্ত ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রিয় ভাইরা আমার, আপনারা আল্লাহর জন্য আলেম ওলামাদেরকে ভালোবাসুন, আল্লাহর জন্য ভালোবাসুন। এই আলেমদের যদি সহবর্দে না থাকেন, আলেমদের যদি ভালো না বাসেন, তাহলে কিন্তু আপনারা দেখেছেন যে জাতি কিভাবে ধ্বংস হয়ে গেল, একটা জাতি, একটা গোষ্ঠী, একটা দল কিভাবে ধ্বংস হয়ে গেল। এই জাতি গোষ্ঠী ধ্বংস হওয়ার যদি 101টা কারণ থাকে, তার মধ্যে এক নাম্বার কারণ হলো যে আলেম ওলামাদের সঙ্গে খারাপ ব্যবহার করা, আলেম ওলামাদের সঙ্গে খুবই রাফ আচরণ করার কারণে এই জাতি কিন্তু ধ্বংস হয়েছে। এই আলেম ওলামাদেরকে কিন্তু জেলখানার মধ্যে বন্দি করা হয়েছে। জেলখানার মধ্যে বন্দি থাকার কথা চোর, বাটপার, বদমাইশ, লুচ্চা, গুন্ডা যারা আছে, খারাপ প্রকৃতির মানুষ যারা, এদেরকেই কিন্তু জেলখানায় থাকার কথা। কিন্তু তারা জেলখানায় না থেকে আলেম ওলামা যারা, তারা জেলখানায় থাকতো বা তারা জেলখানায় থেকেছে। আলেম ওলামাদের এদেশের লিস্ট হয়, আলেম ওলামাদের লিস্ট তৈরি করে তাদেরকে জেলখানায় ভরার পরিকল্পনা হয়। আজকে আমি ওই সমস্ত ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আলেমদের সঙ্গে থাকুন, আলেমদের ভালোবাসুন। আলেমদের যদি ভালোবাসুন, আলেমদের যদি সহবর্তে থাকুন, তাহলে কিসমত খুলে যাবে, কপাল খুলে যাবে। সুতরাং আমরা হিংসা বিদ্বেষ ভুলে, দলাদলি ফালাফালি ভুলে এক আল্লাহর জন্য আমরা সকলেই রজ্জুবন্দী হয়ে যাই, আল্লাহর জন্য আমরা সবাই এক হয়ে যাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এক হওয়ার মতো তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।